সকলে মূলত লালন সাঁইজির কালাম পরিবেশন করে থাকি। তো এই পর্যায়ে একটা লালন গীতি গাইছি, ভুল ত্রুটি সকলে মার্জনা করবেন। ঋতুচক্রের পরিবর্তনে আসলে শারীরিকভাবে একটু অসুস্থ, তো সে কারণেও ভুল ত্রুটি হতে পারে। আমি যেটুকু চাইছি সেটুকু আসলে দিতে পারছি না, সেজন্য ক্ষমা প্রার্থী সবার কাছে। তবলার হাইটা একটু বাড়িয়ে দেবেন। নইলে মোরদা সাকিয়া মন হয়, নইলে নইলে মোরদা সাকি এমন হয়, আমি ঐ চরণে দাসের যোগ্য নই। নইলে মোরদা সাকিয়া মন হয়, নইলে মোরদা সাকি এমন হয়, ঐ চরণে দাসের যোগ্য নই। আমি ঐ চরণে দাসের যোগ্য নই।
নিজ গুণে পদার বিন্দু দেন যদি সাই দিন বন্ধু, ও গো নিজ গুণে পদার বিন্দু দেন যদি সাই দিন বন্ধু, আমি তবে তোরে ভব সিন্ধু, আমি তবে তোরে ভব সিন্ধু, নইলে না দেখি উপায়, আমি নইলে না দেখি উপায়। ওই চরণে দাসের যোগ্য নই দয়াল, আমি ঐ চরণে দাসের যোগ্য নই। আর ভাব জানি নে, আমি প্রেম জানি নে, দাসী হতে চাই চরণে। দয়াল আমি ভাব জানি নে, প্রেম জানি নে, আর দাসী হতে চাই চরণে। ওরে ভাব দি ভাব নিলে পরে, ওরে ভাব দিয়ে ভাব নিলে পরে সেই সে রাঙা চরণ পায় রে, সেই সে রাঙা চরণ পায়।
ঐ চরণে দাসের যোগ্য নই আমি, ঐ চরণে, ঐ চরণে দাসের যোগ্য নই। অহল্যা শনি ছিল প্রভুর চরণ ধুলাই মানব হইল। এ গোয়া অহল্যা পাশানি ছিল, চরণ ধুলাই মানব হইল। ফকির লালন পথে পড়ে রইল, ফকির লালন পথে পড়ে রইল। ফকির লালন পথে পড়ে রইল। ভোলা মনমা ফকির লালন পথে পড়ে রইল। ও ফকির লালন পথে পড়ে রইল। ফকির লালন পথে, লালন পথে পড়ে রইল, করেন সাই দয়াময়, ওই চরণে দাসের যোগ্য নই। আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই। নইলে মোর দশা কি এমন হয়, নইলে মোর দশা কি দয়াল মন হয়, ওই চরণে দাসের যোগ্য নই। আমি ওই চরণে, ওই চরণে দাসের যোগ্য নই। আমি ওই চরণে দয়াল, আমি ওই চরণে দাসের যোগ্য নই। জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ
ধন্যবাদ সবাইকে।